আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউটিউব থেকে কিভাবে যে কোনো গানের রিংটোন আপনার মোবাইলে সেট করবেন। তো ভিউয়ার্স, যে কোনো রিংটোন কিন্তু আপনার ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার মোবাইলে সেট করতে পারবেন। তো সেটা হতে পারে গানের রিংটোন, সেটা হতে পারে বাঁশির রিংটোন। ইউটিউবে এরকম চলে আসলে কিন্তু এই সার্চ বক্সে যদি আপনি আপনি যে রিংটোনটি সেট করতে চাইতেছেন সেই রিংটোনের নাম যদি লিখে দেন, তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম রিংটোন শো করবে। তো আপনি যে রিংটোনটা সেট করতে চাইতেছেন আপনার মোবাইলে, সেই রিংটোনটা এই জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার কিন্তু অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখে দেখে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, ডাউনলোড করার পর আপনার গ্যালারিতে যখন আসবে তখন আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? রিংটোন সেট করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে। তো আমি সেটিংসে চলে যাব। তো সেটিংসে চলে আসার পর দেখেন একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গায় সাউন্ড নামে যে লেখাটা আছে, তো আপনাদের ভলিউম নামে লেখাও থাকতে পারে। তো তো আমার এই সাউন্ড নামে লেখা আছে, সাউন্ডের উপর আমি ক্লিক করে দিব। আপনাদের যদি ভলিউম নামে লেখা থাকে এরকম আইকন, তাহলে আপনার সেই ভলিউম নামে ওই লেখার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন একটু নিচে আসলে no one phone ringtone, two phone ringtone লেখা আছে। আপনাদের ফোনে শুধু ফোন রিংটোন নামে লেখা থাকতে পারে, ঠিক আছে? তো আপনাদের যে ফোন রিংটোন শুধু লেখা থাকে এটার উপর ক্লিক করবেন, কিংবা ওয়ান সিম টু সিম যদি আপনাদের সামনে শো করে তাহলে আপনি যে সিমে আবার আপনাদের সেই রিংটোনটা সেট করতে চাইতেছেন সেই সিমে ক্লিক করে দিবেন। তো আমি একটি সিমে ক্লিক করে দেব, টু সিমে। তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আপনাদের যে ফোনের রিংটোন আছে সেই রিংটোনগুলা এই জায়গাতে শো করবে। তো দেখেন আমি শোনাইতেছি আমার ফোনের রিংটোন। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আমার ফোনের রিংটোন। তো আপনারা যদি আপনার গ্যালারি থেকে ডাউনলোড করা রিংটোন সেট করতে চান তাহলে এই জায়গায় দেখেন এনো কাস্টম রিংটোন নামে লেখা আছে, কিংবা আপনাদের নিচে প্লাস অ্যাড রিংটোন নামে লেখা থাকতে পারে। অ্যাড রিংটোন লেখা থাকলে এটার উপর ক্লিক করবেন, কিংবা আপনাদের যদি কাস্টম রিংটোন নামে লেখা থাকে এটার উপর ক্লিক করে দিবেন। তো আমি কাস্টম রিংটোনের উপর ক্লিক করে দিব, আমার এই কাস্টম রিংটোন লেখা আছে। তো দেখেন তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এ জায়গা থেকে হয়তো বা আপনাদের গ্যালারিটা শো করতে পারে। আমার দেখেন সরাসরি কিন্তু আমাদের আমার ফোনের যে গ্যালারির যে অডিওগুলো আছে, যে রিংটোনগুলো আছে, সেগুলো কিন্তু অটোমেটিকই শো করছে। তো এই জায়গা থেকে আমাদের কি করতে হবে, যে আমাদের যে রিংটোনটা আমরা ইউটিউব থেকে ডাউনলোড করছি পছন্দের রিংটোন, সেই রিংটোনের নামটা কি সেটা আপনারা দেখে নেবেন, কিংবা আপনারা এই জায়গা থেকে একে একে দেখতে পারবেন, ঠিক আছে? যে একটা একটা করে দেখতে পারবেন আপনার রিংটোনটা কোনটা ডাউনলোড করছেন। তো দেখেন আমি একটা রিংটোনের উপর ক্লিক করে দেব।
তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এগুলা আমার ফোনের গ্যালারির রিংটোন, ঠিক আছে? আমি এগুলা কিন্তু ডাউনলোড করে রাখছি। তো আপনি যে রিংটোনটা আপনার ইউটিউব থেকে ডাউনলোড করবেন সেই রিংটোনের উপর ক্লিক করে দেবেন, সেই রিংটোনের কিন্তু নাম শো করবে। তো আগের থেকে আপনারা সেই নামটা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য এই জায়গা থেকে যে কোনো একটি রিংটোন সেট করে দেখাবো। তো আপনি যে রিংটোনটা সেট করবেন সেই রিংটোনের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনাদেরকে বোঝানোর জন্য যে কোনো একটি রিংটোনের উপর আমি ক্লিক করে দেবো। রিংটোনের উপর ক্লিক করার পর আপনারা এই জায়গা থেকে দেখেন ব্যাক নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দেবেন, কিংবা আপনাদের এনু টিক চিহ্ন থাকতে পারে, টিক চিহ্নের উপর ক্লিক করে দেবেন। আমার এনু ব্যাগ আছে, ব্যাগের উপর আমি ক্লিক করে দেবো, তাহলে কিন্তু এটা অটো অটোমেটিকই সেভ হয়ে যাবে। তো তারপর আপনারা একদমই ব্যাগে এসে পড়বেন। তো ব্যাগে আসার পর এখন যদি আপনাকে কেউ কল দেয় তাহলে কিন্তু আপনি যে রিংটোনটি সেট করছেন সেই রিংটোনটি কিন্তু বেজে উঠবে। তো ভিউয়ার্স, এভাবে মূলত আপনারা খুব সহজেই ইউটিউব থেকে যে কোনো রিংটোন সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।